লোক সাস্তি বন এবা ভারত জাকাত মাঝি পারগানা মহল যা আন্দোলন যাহ সংগ্রাম যাহ লড়াই লড়াই জড়ি তাহলে কারণ আবাদ দিসি উশাসন কম হচ্ছে প্রশাসন ঠান্ডা কোনো কথা বল প্রশাসন কড়াই ঘটনা বু ঘ

আবু আত্মি নেব ব্যবহার অতক সভাপ যদি আব সমাজ কোনোরকম আঘাত কম খান আবা সমাজ যদি যাইমিনি কে খান উহজতে বাবু লড়া তাই সেগুল যাতে বেশি দূর ভারত জাক মাঝি পালগান মহারপক্ষে নেহর যে বলো দামে প্রশাসন যাহাই দূষী উ সাথো যাহাই ইন্ধন কমাবা উন্ধন যোগ চুট নন মানে অর্থে হে একেবারে সামাজ মানে যত বুঝাম যে যা

যে তিন দিন নি শাস্তি বাবু এম দা উন আব আন্দোলন চাল আহ পর্যন্তব মুচা আবার পরবর্তী আবার ভারত মাঝে মাঝি পারগানা তিস আবু আব আবার বু আন্দোলনা অর্থাৎ তিন দিন কেস নিস্পত্তি বা আন্দোলন চিনগ্রাম চা উদিন আবু পড় তো চাল আছে উদিন আবু থানা ঘন দিন আবার রাজ্য ঘন দিন আবু জেলা ঘাউ চাল যত নিহ আবু শান্ত না পুলিশ প্রশাসন ঠান আবু নজর বু দায় তিন দিন কমিয়ে তিং নি মুচা যা খেজা শান্তিশৃঙ্খলা চলা। अपाग बुर बुब बुब बुब